হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশা রহিলি রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশা রইলি রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি, ও তোর রেশমি পোশাক সোনার আংটি নিবে স্বজন রাহুলিয়া, কিসের আশা রইলি রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া। কনে কনে কবর ডাকে আয়রে আমার বাড়ি, মাটির উপর তাকবি রে তুই দিন কয়েক চারি, ও তুই দিন কয়েক চারি। কনে কনে কবর ডাকে আয়রে আমার বাড়ি, মাটির উপর তাকবি রে তুই দিন কয়েক চারি, ও তুই দিন দু এক চারি। আসছে তোর হবে একদিন, আসছে তোর হবে একদিন সাদা কাফন পড়িয়া, কিসের আশা রইলি রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশা রইলি রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া।